আমাদের সুন্দরবন ভ্রমণের সেকেন্ড দিন কন্টিনিউড। আমরা জাস্ট সজনেখালি ওয়াচ টাওয়ারটা আর ইকো পার্কটা দেখলাম। এইখানেই ঘাটটা ছিল সজনেখালির ওয়াচ টাওয়ারের। তো এখান থেকে আমরা নৌকোয় করে আবার পরবর্তী যে আমাদের গন্তব্যস্থল সেদিকে এগিয়ে চলেছি। লঞ্চ অলরেডি ছেড়ে দিয়েছে।
যেহেতু সকাল সকাল আমরা বেরিয়েছি সেজন্য টাইম এখনও অতটা কাটেনি। এখন বাজে সকাল 9টা 9:30। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তো আমাদের এবার একটু পরেই স্ন্যাক্স যেটা আছে সেটা দেবে, তারপরে আমাদের লাঞ্চ। তো আমরা এখন এগিয়ে চলেছি হচ্ছে দোবাঁকি ক্যানোপি ওয়াক, সেটার উদ্দেশ্যে। এখানে দেখছি যে আজকে কিন্তু জলের যে কালার সেটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। গতকাল আমরা সারাদিন ঘুরেছি, এত স্বচ্ছ জলের কালার আমরা পাইনি। তার কারণ হচ্ছে আমরা আজকে একদম অনেকটা সুন্দরবনের যে মেন যে জায়গা, কোর জায়গাগুলো, সেই জায়গাগুলোর মধ্যে যাতায়াত করব, সেই জন্য জলের কালার একেবারে স্বচ্ছ সবুজ। বলতে বলতে আমাদের সকালবেলা স্ন্যাক্স চলে এলো। আমাদের দিয়েছে আজকে ফ্রেঞ্চ ফ্রাইজ। তো এই এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়ার পরে আরও আমরা 2-3 প্লেট খেয়েছি, তো সেখানে কোনো মানা নেই আর কি। আমাদের সাথে আজকে গাইড আছে আমাদের লঞ্চে নতুন আজকের দিনের জন্য, যেহেতু আমরা একদম সুন্দরবনের বিভিন্ন জায়গায় আজকে মেন জায়গাগুলো ঘুরবো, সেজন্য একটা ডেডিকেটেড গাইড দিয়েছে যে আমাদের অনেক কিছু বলছে, বুঝিয়ে দিচ্ছে। আমি নিচে গেলাম, নিচে অ্যাকচুয়ালি ছোটো নপু আর অতসী ছিল, তো ওরা একটা কাগজের নৌকো বানিয়ে এখানে জলের মধ্যে ছাড়ার চেষ্টা করছে। নৌকাটা আমি দেখলাম যে ভেসে ভেসে যাচ্ছে, খুব স্পিড আছে লঞ্চে, সেজন্য আমি ক্যাপচার করতে পারিনি। আর এদিকে ওয়াটার বাবলস যে আছে, সেই ওয়াটার বাবলস দিয়ে এখানে বুদবুদ ফোলানো হচ্ছে। ছোটো নপু এখানে এনজয় করছে, সিঞ্চুও আছে। তো এইখানে আমরা জাস্ট একটু টাইম পাস করছি। ওপরে একটু হালকা রোদ বেরিয়েছে, তো সেই জন্য নিচের ডেকটা একটু আরামে বসেছি হাত পা ছড়িয়ে। আর জলের ঠান্ডা হাওয়াও আসছে, যেহেতু আমরা একদম জলের একদম লেভেলের কাছাকাছি আছি। তো এইসব চলছে। এরপরে আমরা নামবো হচ্ছে দোবাঁকি ক্যানোপি ওয়াক, যেটা আমি শুনেছি ওখানেও একটা ওয়াচ টাওয়ার আছে, প্লাস হচ্ছে একদম সুন্দরবনের যে জঙ্গল তার ভেতর দিয়ে মানে হাঁটার একটা রাস্তা করেছে নাকি শুনেছি, তো সেটা আমরা দেখব। এখানে আমি দেখছি যে বেশ সুন্দর গাছপালা, ঘন বন জঙ্গল, আর সিনিক বিউটিটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখছি যে চড়ার উপরে খুব সুন্দর ছোট ছোট সব সুন্দরী গাছ চারা উঠেছে, সেটাও দেখতে ভালো লাগছে। প্লাস এই গাছগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এর গাছগুলো খুব একটা ঘন না, কিন্তু অ্যাকচুয়ালি উপরের দিকটা, মাথার দিকটা পুরো একদম ঝাড়ের মতন, ফলে আমরা নিচ দিয়ে হেঁটে যেতে পারবো, কিন্তু গায়ে হাতে মাথায় এগুলোই প্রচণ্ড গাছপালার ডালপালা এগুলো লাগবে। আর এগুলো খুব একটা বেশি হাইট হয় না। যেটা শুনলাম সেটা হচ্ছে যে যখন সাইক্লোন টাইক্লোন আসে তখন নাকি একদম এই জঙ্গলগুলোর গাছপালার পুরো মাথায় মাথায় পুরো জল চলে আসে।
আমাদের পাশ দিয়ে বিভিন্ন রকমের লঞ্চ, তারপরে কার্গো শিপ, এগুলো সব যাচ্ছে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি। তো আমরা মোটামুটি চলে এসেছি দোবাঁকি ক্যানোপি ওয়াকের কাছে। এই যে এইখানেই আমরা নামবো। আমাদের লঞ্চ এই জায়গাটায় একটুখানি থামিয়ে দেবে, যারা যারা নামতে চায়, দেখতে চায় তারা যাবে। আমার সাথে লঞ্চের বেশ কিছু লোক নামলো দোবাঁকি ক্যানোপি ওয়াকটার জন্য। এখানে বেশ সুন্দর লাগছে দেখতে, একদম ফাঁকা একটা রাস্তা, ট্রেল, যেটা দু সাইডে এরকম তারের জাল দিয়ে ঘিরে দিয়েছে। আর এই জালটা বেশ প্রায় দেড় মানুষের মতন উঁচু, অনেক উঁচু, যাতে কোনো যাত্রীরা যারা যাচ্ছে, ট্রাভেলাররা, তাদের যাতে কোনো রকমের প্রবলেম বা বিপদ না হয় সেটার জন্য। বিপদ বলতে যেটা বলতে চাইছি সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো, royal bengal tiger. এইসব জায়গায় রয়্যাল বেঙ্গল টাইগারের আনাগোনা হয়, যেটা আমাদের যে গাইড আছে তিনি বললেন, অনেক কিছু ডিটেলস আমাদের গল্পও শোনালেন। ওনার যে জীবনের বেশ কিছু বাঘ দেখার গল্প সেগুলোও উনি শুনিয়েছেন। তবে উনি যেটা বলতে চাইলেন যে আরও আমাদের কোর জায়গায় যেতে হবে বাঘ দেখার জন্য, সেই গল্প আমি পরে বলছি। এখানে বনবিবির মন্দির একটা আছে, যেটা বিভিন্ন জায়গায় আছে, আমি তোমাদের বলেছি এরা খুব মানে বাঘ দেবতা ও মা বনবিবি, এখানে পুজো দেওয়া হয়। আশেপাশে অনেক লেখালেখি করা আছে, যেরকম সুন্দরবনের যে বৈশিষ্ট্য সেইগুলো, সুন্দরবনের যে জোয়ার ভাটার ব্যাপারগুলো, তারপর এখানকার যে বিরল পশু পাখি বা যেসব জন্তু জানোয়ার এখানে কমনলি দেখতে পাওয়া যায় সেই সব ডিটেলসগুলো এখানে খুব সুন্দর করে এখানে লিখে দিয়েছে ট্রাভেলারদের জন্য। আমরা চলে এসেছি একদম ওয়াচ টাওয়ার যেটা আছে সেটা, এটা প্রায় 4-5 তলা উঁচু ওয়াচ টাওয়ার। এখান থেকে আমি খুব সুন্দর একটা ভিউ পাচ্ছি। এখানে দেখছো যে ক্যানোপি ওয়াক যেটা, সেটা একটা ব্রিজের মতন করে সরু একটা রাস্তা, যেটা পুরো একদম সুন্দরবনের ভেতর দিয়ে গেছে। বেশ অনেকটা রাস্তা, আমরা সেটা যাব পরে ঘুরতে। আমি আপাতত ওয়াচ টাওয়ারটার উপরে এলাম। এখানে চরম লেভেলের বাতাস দিচ্ছে, হাওয়া দিচ্ছে। আমি একদম উপরে চলে এসেছি, ওপর থেকে আমি পুরো 360 ডিগ্রি ভিউটা দেখতে পাচ্ছি। যতদূর চোখ চায় ততদূর একদম সবুজ জঙ্গল, কোনো জনবসতি নেই, আর একদম সবুজ পুরো, একদম পুরো সুন্দরবনের যে পুরো জঙ্গলটা, এখান থেকে একটা গা ছমছমে করার ব্যাপারটা আমি অনুভব করছি। এখন তো দিনের বেলা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সন্ধ্যের পরে এখানে কোনো আলো থাকবে না, একদম ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে এরকম সুন্দরবনের জঙ্গল, তারপরে এরকম জলা নদী এইগুলো, আর তার মধ্যে বিষাক্ত সব সাপ খোপ, তারপরে এখানকার যে জন্তু জানোয়ার সব আছে।
দোবাঁকি ওয়াচ টাওয়ার, আমি একা যাচ্ছি। আমি একা না, অ্যাকচুয়ালি আমার সাথে আরও অনেকে এসছে আমাদের লঞ্চ থেকে, কিন্তু তারা অনেকটা এগিয়ে গেছে। কিন্তু আমি পিছিয়ে পড়ার কারণে একটা অ্যাডভান্টেজ হচ্ছে, জায়গাটা পুরো ফাঁকা পাচ্ছি, কচকচানি হল্লা এইসব জিনিসগুলো নেই। চারদিকটা এরকম ফেন্স দিয়ে পুরো ঘেরা আছে। আর শুনলাম যে এক সপ্তাহ আগে নাকি এর নিচ দিয়ে, এই যে ব্রিজটার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, এর নিচ দিয়ে একটা royal bengal tiger একটা শুয়োরকে মেরে টেনে নিয়ে গেছে, জাস্ট এক সপ্তাহ আগে। অনেকে নাকি দেখেছে ট্যুরিস্টরা। জানি না আমাদের কপালে কী আছে। এখনও 5-6 ঘন্টা আজকে বাকি আছে, যদি ঠাকুর চায় তাহলে আমরা হয়তো দেখলেও দেখতে পারি, কিন্তু খুব রেয়ার, খুব রেয়ার, এখানে সেরকম কিছু দেখা যায় না। তবে আমরা আজকে একটা কুমির দেখেছি,
আরও ওরা বলছে যে হরিণ টরিণ আছে নাকি, আমরা ভাটার সময় যখন ফিরবো তখন নাকি হরিণ টরিণ দেখতে পারবো, যদি কপালে থাকে। কারণ এটা হচ্ছে অনেকটা চিড়িয়াখানা, মানে চিড়িয়াখানার মধ্যে আমরা আছি, কারণ চারদিকটা জাল দিয়ে ঘেরা, আমরা চিড়িয়াখানার ভেতরে আর সব জঙ্গলি জানোয়ার অ্যানিমেলস তারা সব বাইরে। চারদিকে শুধু সুন্দরী গাছ, গরান, হেতাল এইসব গাছ আছে। আর এখন নিচটা এরকম শুকিয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এর মধ্যে জল ঢোকে, যখন জোয়ার আসে জল ঢোকে, কারণ কাদা কাদা হয়ে গেছে। কিছু লাল কাঁকড়া দেখলাম। এবার সামনের দিকে ভিড় আছে, আমি এখন বন্ধ করি, একটু এমনি ভিডিও তুলি। আজকে প্রচণ্ড রোদ, সেই জন্য কেউই আর বেশি হাঁটাহাঁটি করতে চাইছে না। এখন যে আমি সামনে এই যে যাচ্ছি, এই যে কেউ নেই। যাদের সাথে কথা বললাম একটু আগে তারা বললো যে আর তারা হাঁটতে পারছে না, আর সামনে সেরকম কিছু নেই, এমনি চারদিকে এরকম ফেন্স দেওয়া, আর দু সাইডে হচ্ছে এই সুন্দরবনের যে ট্র্যাডিশনাল গাছ সেইগুলো। তবে আমার খুব একটা অসুবিধা হচ্ছে না, তার কারণ হচ্ছে যে আমি এরকম গাছপালার মধ্যে হাঁটাহাঁটি করতে পছন্দ, ভালো লাগে। আর এই জায়গাটা অস্বাভাবিক শান্ত আর নীরব, শুধু আমার পায়ের হাঁটা শব্দটা পাচ্ছি, আর কিছু না। আমি যে কথা বলছি আর এই শব্দটা, নাহলে পাখির কিচকিচ আওয়াজ শব্দ শুনতে পাচ্ছি। আর জায়গাটা একদম শান্ত। আমি একদম এই মুখটা অবধি যাব, তারপরে ফিরে আসবো, কারণ অনেকে বেরিয়ে গেছে, তো ওরা একজনের জন্য হয়তো হেড কাউন্ট মিস করে দিলে আমি এইখানেই থেকে যাবো দোবাঁকিতে, আর যেতে পারবো না লঞ্চ অবধি। তো ফিরবো খুব স্পিডে। আমি জাস্ট এই মুখটা অবধি একটা চক্কর মারি, তারপরে চলে আসবো। কয়েকটা জায়গায় বসার জায়গা করে রেখেছে ছাউনি দিয়ে, সেখানে অনেকে বসেছে। দূরে একটা গেট দেখতে পাচ্ছি। এই হাঁটাটা বেশ ভালো লাগছে। অতসী, নুপু আর আমাদের সাথে আশিসরা যারা এসছিল, আশিস ময়না, ওরা বোটের মধ্যেই আছে, ওরা আর নামেনি, গরমের মধ্যে হাঁটতে পারবে না, বাচ্চারা আছে। আমি একাই এসছি। এইটুকুই। এই জায়গাটা, এইখানে একটা গেট মতন আছে যেটা মনে হয় বন্ধ। আমাকে এই সাইড দিয়ে ফিরে যেতে হবে যে রাস্তা দিয়ে এসছি। এখানে লিখেছে thank you visit again. এই জায়গাটাতেই শেষ। এই যে গেট দেওয়া আছে নদীর সাইডে, এটা হচ্ছে দোবাঁকির যে ট্রেলটা আছে সেই ট্রেলটা এখানেই শেষ, আর কিছু নেই। এবার আমি ওয়াপিস যাব।
একটু স্পিডে যেতে হবে, তার কারণ হচ্ছে আমি অনেকটা এগিয়ে এসেছি, বাদ বাকিরা বোটের দিকে হাঁটা দিয়ে গেছে, আমি এখন তাড়াতাড়ি স্পিডে যাই। দোবাঁকি ক্যানোপি ওয়াকের ট্যুরটা কমপ্লিট হয়ে গেল। আমাদের লঞ্চ এই যে দূরে দাঁড়িয়ে আছে, লঞ্চটা এক্ষুনি আসবে, আমাদেরকে নেবে। তারপর আরও যেসব জায়গা ঘোরার আছে আজকে সারাদিনের প্ল্যানে সেইগুলো ঘোরাবে। আপাতত আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আরও সুন্দরবনের নিত্য নতুন ভিডিও আমি সেই ব্লগগুলোর মধ্যে তুলে ধরবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, বাই।